এখন বাজে ভোর 5টা, চারিদিকে শুধু কুয়াশার কুয়াশা। শীতের সুন্দর একটি সকাল উপভোগ করতে যাচ্ছি আমরা, সেই সাথে চলে যাচ্ছি মাছের আরদে।
কে
এবছর শীতে এই প্রথম আমি সকালবেলা বাহিরে বের হয়েছি। ভাবছিলাম এত শীত করবে না, কিন্তু হাইওয়েতে এসে অনেক শীত করতেছিল আমাদের।
তবে
হ্যাঁ, দৃশ্যটা কিন্তু মনোমুগ্ধ করছিল সত্যি। ফাইনালি চলে আসছি মাছের আরদে। আর এই আরদে 5 কেজির নিচে মাছ দেয় না, তাই আমরা 5 কেজি কই মাছ নিয়েছি। মাছ নিয়ে এখন আমাদের বাসায় চলে যাওয়ার পালা।
ছিলাম
আর আমাদের বাসায় যেতে এই সুন্দর গজারি বনটা পড়ে। এইখানের শীতের সকালের দৃশ্যটা এত বেশি সুন্দর লাগতেছিল, ভাবলাম এখানে দাঁড়িয়ে কয়টা ফটোশুট করে নেই। এখানে ছবি তোলা শেষ, আমরা চলে যাব মুরগির দোকানে। ফাইনালি চলে আসছি আমি মুরগির দোকানে। এখানে আমরা দুইটা ব্রয়লার নিয়েছিলাম, আর দুইটা ব্রয়লারের ওজন হয়েছিল 8 কেজি।
এখানে
মুরগি কিনা শেষ, অবশেষে আমার ছোট বোনের সাথে দেখা হয়ে গেল আমাদের। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ব্লগ ভিডিও। আপনারা জানেন আমি অনেক ভোরবেলা বাসা থেকে বের হয়েছি কিছু না খেয়ে, আর বাসায় গিয়ে রান্না বান্না করতে অনেক দেরি হবে, তাই আমরা এখানে হোটেলে খাচ্ছি খিচুড়ি।
ভিডিওতে
সাথে ছিল ছোট বোন, ছোট বোনের জামাই। আর বাসায় এসে আপনার পান্নাপুর রূপ চেঞ্জ হয়ে গেছে দেখেন। বাসার ছাদের উপরে বসে দুই টুনাটুনি মিলে কাজে লেগে পড়েছি আমরা। এখন ভাববেন পান্নাপু এখানে তো আপনি একাই আছেন না, এখানে আরো একজন আছে, এই যে তাকে একটু একটু দেখা যাচ্ছে, একটু পরেই দেখতে পারবেন সে কি করছে। আপনারা যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন আপনারা জানেন আমি বাহিরে একটা চাকরি করি, প্রতিদিন বাজার করে এনে কাটার মতো কোনো সময় পাই না, সপ্তাহে একদিন ছুটি পাই, আর আমি চেষ্টা করি সেই দিনটাতে আমার সমস্ত কাজ গুছিয়ে রাখার জন্য।
করতেছে।
আর হ্যাঁ, আমাদের সংসারে আমরা দুজন মিলেই কাজ করি। আপনারা অনেকেই জানেন সংসারের কাজে সিফাতের আব্বু আমাকে অনেক বেশি হেল্প করে। এই যে দেখেন না, সে সব সময় কাজ করে, আমাকে অনেক বেশি হেল্প করে। আর এই কাজ করতে করতে সে কিন্তু মন্ত্র পাঠ করে, যদিও সেটা মাঝে মধ্যে। এখন মন্ত্রটা হলো কি জানেন, সে কাজ করে আর আমাকে বকা দেয়, বুঝছেন? আর আমি ভাবি বকুক টকুক যাই করুক, আমার কাজগুলো হাসিল হইলেই হইছে। আর আমি সবসময় চেষ্টা করি কষ্টের কাজগুলো তাকে দেওয়ার জন্য, আর সহজ সহজ কাজগুলো আমি করার জন্য। আমি এমনিতেও একটু কামে কামচোরা আছি বটে।
জন্য
এখানে আমি হয়েছে গরুর গোস্ত, মুরগির গোস্ত এগুলো আসলে কাটতেছিলাম, আর সে কই মাছগুলা কাটতেছিল।
তবে
তবে কই মাছ কাটা কিন্তু চারটিখানি ব্যাপার স্যাপার না, কই মাছ কাটতে গেলে হাত একবারে চিরে যায় কই মাছের বাড়িকে।
আর
সে বলতেছিল আহারে কি মাছ আনলাম, আমার হাত গো দুইটা শেষ। আর আমার উপর যে রাগগুলা দেখাইতেছিল সেগুলো তো ফ্রি। তবে যাই হোক, সে একাই বেচারাই একাই 5 কেজি মাছ কাটছে, তাতে আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি হয়েছি।
আর
আপনারাও দোয়া করবেন, আমিও দোয়া করি সবসময় যেন এভাবেই আমাকে কাজ কাম করে দেয় আপনার ভাইয়া। মেয়েরা কিন্তু ভাই বেশি কিছু চায় না, এ ধরনের কাজকর্ম যদি করে দেয় জামাইয়ে তাইলে কিন্তু মেয়েরা অনেক বেশি খুশি হয়ে যায় বা হেল্পফুল হয়। আমার হয়েছে আজকে গলাটা অনেক বেশি ভেঙে গেছে, আর সেই গলা ভাঙা নিয়েই ভয়েস দিতেছি। আরও একটি কথা, আপনারা কি আমাকে ভুলে গেছেন নাকি? আমি সবসময় আপনাদের ভালোবাসা কাম্য করি।
আর শুরু থেকে এই পর্যন্ত যারা আমার পাশে ছিলেন সবসময় তাদের কাছে আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করি। এভাবেই আপনারা আমার পাশে থাকবেন, আপনাদের ভালোবাসায় আমাকে রাখবেন, আমার এই ছোট্ট সংসারের পাশে পাশে থাকবেন। আমাদের কাটাকুটা ফাইনালি শেষের দিকে, এখন হয়েছে আমরা বাসায় চলে যাব রান্না বান্না করার জন্য। সেই ভোর 5টা বাজে বের হয়েছিলাম, এখন দুপুর 1টা বাজে, এখনো রান্না চড়াই নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার পান্না আপুর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে কমেন্ট করে রেখে যাবেন। এখানে ফাইনালি মাছ কাটা প্রায় শেষের দিকে, আর আমারও শেষ হয়ে গেছে। ইদানিং আমি খুব একটা লং ভিডিও দিতে পারি না, আপনারা অনেকেই শর্ট ভিডিওতে কমেন্ট রেখে যান, আপু আপনার কি হয়েছে, আপনি লাইভেও আসেন না, আপনি হয়েছে লং ভিডিও দেন না। আসলে আমি একটু অসুস্থ, খুবই শীঘ্র অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। দোয়া করবেন আপনারা সবাই আমার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।